জামাতের সকল গোপন তথ্য ফাঁস, গণধোলাই খেল জামাতের আমির। এইদিকে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
একটা বড় অভিযোগ উঠেছে জামাতের বিরুদ্ধে, এমনকি সরকারকে প্রশ্ন করা হচ্ছে যে এই সরকার কি জামাত সমর্থিত?
ধর্মভিত্তিক দলগুলোকে নিয়ে বিএনপি ও জামাতের রশি টানাটানি কেন? এটা বিএনপি এবং জামাতের নেতাদের বক্তব্য কোট করে, অর্থাৎ তাদের বক্তব্য নিয়ে রিপোর্টটা করেছে।
আচ্ছা, বিএনপিকে কি থামানোর মতো কেউ নাই? রাষ্ট্র ক্ষমতা কে আসবে? বর্তমান পরিবেশ পরিস্থিতি থেকে দেখে কিন্তু এটাই মনে হতেছে রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলাম চলে আসবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কেমন, বর্তমান বাংলাদেশে কোথায় কি হচ্ছে, রাজনৈতিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে, বর্তমান দেশের ভবিষ্যৎ কি, এ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। তাছাড়াও আজকের এই ভিডিওতে জামাতকে নিয়ে, জামাত দলকে নিয়ে, জামাতের আমির শফিকুল ইসলামকে নিয়ে কিছু অজানা রহস্যময় কথা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। কঠিন বিপদে পড়ে গেছে জামাত দল, জামাতের আমির মহাবিপদে পড়ে গেছে। দর্শক মণ্ডলী, যখন তখন এই দেশের জনতা তাকে গণধোলাই দিতে পারে। যাক দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস জামাতের বিরুদ্ধে কঠোর অ্যাকশনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেখেন, এই ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন এগুলো আমার কথা না, আমাদের কাজ হচ্ছে পলিটিক্যাল যে বক্তব্যগুলো আছে সেগুলোকে আপনাদের সামনে নিয়ে আসা। একটা বড় অভিযোগ উঠেছে জামাতের বিরুদ্ধে, এমনকি সরকারকে প্রশ্ন করা হচ্ছে যে এই সরকার কি জামাত সমর্থিত? যদি জামাত সমর্থিত নাই হয় তাহলে কিভাবে তলে তলে এত কর্মকাণ্ড ঘটে গেল, প্রশ্ন করেছেন রুহুল কবির রিজভী ভাই। এখন জামাতের অনেকে বলছেন এই লোক পাগল হয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে যখন রুহুল কবির রিজভী একই ধরনের কথাবার্তা বলতেন তখন দেখতাম যে আমরা সবাই আবার একে অন্যের প্রশংসা করতেন। দেখেন, ক্ষমতার দ্বন্দ্বে আজকে বিএনপি জামাত টোটালি পৃথক হয়ে গেছেন। তা আসুন যে হঠাৎ করে আবার কি হলো, তলে তলে জামাত এবং সরকার কি কোনো আতাত করে চলছে, এরকম সন্দেহের উদ্রেক হয়েছে বিএনপির মনে। বর্তমান অন্তর্বর্তী সরকার দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জামাতিকরণ করে ফেলেছে বলে অভিযোগ রুহুল কবির রিজভীর। তিনি বলছেন, দেশের বিভিন্ন প্রধান বিশ্ববিদ্যালয়ের প্রধান করা হয়েছে জামাতের লোকদের। অনেকের কাছেই এটা আছে, যেমন ঢাবির যিনি উপাচার্য হয়েছেন কেউ কেউ বলছেন তিনিও জামাতের সমর্থক বা জামাত সমর্থিত। তো এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টে দেশের প্রধান বিশ্ববিদ্যালয়গুলোতে যারা দায়িত্ব পাচ্ছেন তারা হচ্ছে জামাতের লোক, দাবি আপনার রুহুল কবির রিজভীর। তো গতকালকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন ইন বাংলাদেশ একটা প্রোগ্রাম ছিল, সেখানে তিনি বলছেন এক এগারোর সময় সরকারকে বলা হতো সেনা সমর্থিত সরকার, বর্তমান ছাত্র জনতার আন্দোলনের সরকারকে বলা হয় একটি বিশেষ দল সমর্থিত সরকার, মানে জামাত সমর্থিত সরকার। তিনি বলছেন যে এই সরকার সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জামাতিকরণ করে ফেলেছে, এটা তো অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। শিক্ষা মন্ত্রণালয় ওই বিশেষ দল দখল করে ফেলেছে, এটা কেন হবে? ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানের সবখানের প্রধানে দায়িত্বে বসানো হয়েছে জামাতের লোকদের। তা আবার তিনি বলছেন যে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের এক নম্বর মেধাবী প্রকৌশলী ছাত্রদল করতেন, তাকে প্রধান প্রকৌশলী করা হয়নি। সেখানে পাঁচ নম্বর ব্যক্তিকে প্রধান প্রকৌশলী করা হয়েছে, কারণ তিনি জামাতের সদস্য। রিজভী বলছেন, প্রশাসনের সর্বত্র ফেসিবাদের লোকেরা এখনো বহাল তবিয়তে আছেন। এর পাশাপাশি তিনি এখানে আরেকটা প্রশ্ন তুলেছেন, আমরা যমুনা টেলিভিশনে দেখছিলাম যে বর্তমানে দেশের শিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় এগুলো জামাতের নিয়ন্ত্রণে চলছে দাবি করা হয়েছে। এছাড়া এই সরকার আসলে কি জামাত সমর্থিত সরকার কিনা তিনি বরাবরই প্রশ্ন তুলছেন। এখন এই প্রশ্নগুলো আসলে কেন আসছে? ওদিন নাহিদ একটা কথা বলছিল যে পাঁচই আগস্টের পরবর্তী সময় আসলে এখানে অনেক কিছু হয়েছে। ইভেন এখন যেটা হচ্ছে, আমরা এগুলো প্রকাশ্য কিছু দেখছি যে সচিবালয়ের মধ্যে আওয়ামী লীগের যারা ছিলেন, আওয়ামী লীগ সমর্থিত, তাদেরকে দৌড়ানো হয়েছে। তো কারা ক্ষমতায় বসছে সেখানে ভাগাভাগিতে বিএনপি এবং জামাত। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। বিভিন্ন প্রশাসনিক সেক্টরে, থানাগুলোতে, উপজেলা নির্বাহী অফিসারের জায়গাগুলোতে, পদ পদবীর জায়গাগুলোতে, পদোন্নতির জায়গাগুলোতে এখন তারাই পাচ্ছে বেশিরভাগ জায়গায় যারা জামাত এবং বিএনপি সমর্থিত। তো এই দৌড়ে জামাত আবার আগাই গেছে। আবার যেহেতু ছাত্রদের মুখে এই পর্যন্ত জামাত নিয়ে কোনো সমালোচনা নাই, ছাত্রদের মুখে কন্টিনিউ যে সমালোচনাটা বিএনপি নিয়ে হচ্ছে, তো বিএনপি নিয়ে কেন করতেছে? কারণ বিএনপি এমন এমন কর্মকাণ্ড করতেছে যেগুলোর কারণে মাঠ পর্যায়ে কিছু তো সত্য, আর ঊর্ধ্বতন পর্যায়ে সেটা হচ্ছে আলাদা পলিটিক্যাল বক্তব্য থাকবেই। তো আগামী দিনে ক্ষমতা যাওয়াকে কেন্দ্র করে জামাত এবং বিএনপির মধ্যে যে ফাটল ধরছে, এই ফাটলে একদল আরেক দলকে নিয়ে এমন এমন বক্তব্য দিচ্ছেন। বিশেষ করে গতকালকেও জামাতের খুবই প্রভাবশালী একজন নেতা গোলাম পারোয়ার, তিনি বলছিলেন এই সরকার যদি প্রয়োজনীয় সংস্কার না করে নির্বাচন দিয়া দেয় তাহলে এটা হবে জনগণকে ধোকা দেওয়া। বিএনপির এথিক্স কি? খুব দ্রুত সংস্কার শেষ করে আগামী তিন মাসের মধ্যে নির্বাচন দিতে পারেন। তো বুঝতে পারছেন ছাত্রদের বক্তব্য, সংস্কারের আগে নির্বাচন তারা হতে দিবে না। তো সব মিলিয়ে বারবার জামাতের নামটা উঠে আসছে এখানে। আর পরিস্থিতিতেও আমরা দেখছি যে অতীতের সকল সময়ের তুলনায় একদম ব্যান্ড করা একটা দল থেকে হঠাৎ করে তাদের যেই মানে ভাগ্যের চাকা ঘুরছে, এটাকে যথেষ্ট কাজে লাগানোর চেষ্টা করছে জামাত ইসলাম। ইভেন তারা ইসলামী সমমনা দলগুলোকেও একত্রিত করে নতুনভাবে নতুন পথ চলার চেষ্টা করছেন, যেটাতে বিএনপি আশঙ্কা করছেন যে এই সরকার আসলে কোন দিকে মুভমেন্ট করে, এটা নিয়ে বিএনপির ভয়।
বিবিসি বাংলা আজকে একটা রিপোর্ট করেছে, ধর্মভিত্তিক দলগুলোকে নিয়ে বিএনপি ও জামাতের রশি টানাটানি কেন? এটা বিএনপি এবং জামাতের নেতাদের বক্তব্য কোট করে, অর্থাৎ তাদের বক্তব্য নিয়ে রিপোর্টটা করেছে। এই রিপোর্টে বলা হচ্ছে, বাংলাদেশের সম্ভাব্য জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইসলামপন্থী দল হিসেবে পরিচিত ধর্মভিত্তিক দলগুলোকে নিজেদের সাথে রাখার জন্য এক ধরনের রশি টানাটানি শুরু হয়েছে দেশের দুই প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং তাদের সাবেক জোট সঙ্গী জামাতে ইসলামীর মধ্যে। চরমোনাই পীর হিসেবে পরিচিত ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে এক সপ্তাহের ব্যবধানে জামাতের আমির শফিকুর রহমান এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন সাক্ষাৎ করেছেন তখন বিষয়টি আলোচনা আসে। অর্থাৎ এক সপ্তাহের ব্যবধানে তারা কথা বলেছেন দুই পক্ষ, বিএনপি জামাত ইসলামী আন্দোলন, তার মানে যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিচ্ছে ইসলামী আন্দোলনকে। চরমোনাই পীর এবং বিএনপির মহাসচিব সোমবারের বৈঠকের পর দশ দফার একটা সমঝোতার কথাও ঘোষণা করলেও জামাত বলছে তারা আগস্টে ধর্মভিত্তিক দলগুলোর সাথে জোট করার জন্য আলোচনার যে প্রক্রিয়া শুরু করেছে তা এখনো চলমান আছে, অর্থাৎ তারা আলোচনা চালিয়ে যাবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু অবশ্য সোমবার বৈঠককে রাজনৈতিক শিষ্টাচার এবং দশ দফাকে স্বাভাবিক রাজনৈতিক ঐক্যমত্য হিসেবে আখ্যায়িত করেছেন। বিএনপি অন্তর্ভুক্তিমূলক রাজনীতিতে বিশ্বাস করে বলেই আমরা সবার সাথে যোগাযোগ রক্ষা করা কিংবা আলোচনা করে থাকি, বিবিসি বাংলাকে তিনি বলছেন। দলটির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, জামাত হঠাৎ করে বিভিন্ন দলকে নিজের পক্ষে টেনে নেওয়ার চেষ্টা করছে, কারণ তারা জানে অন্যের সহায়তা ছাড়া তারা নির্বাচনে কোনো সুফল পায়নি। জামাতের মুখপাত্র মতিউর রহমান আকন্দ অবশ্য বলেছেন, ইসলামী দলগুলোর সঙ্গে আগস্ট থেকে আমাদের আলোচনা চলছে, সেই প্রক্রিয়া চলমান আছে। রাজনৈতিক দলগুলোর এসব বৈঠক ভোটকে সামনে রেখে জোটকে শক্তিশালী করা কিংবা ধর্মকে ব্যবহার করে যে চর্চা দীর্ঘকাল বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে হয়ে আসছে তারই অংশ হিসেবে দেখছেন বিশ্লেষকদের অনেকে। এখন বিএনপি ও জামাতের মধ্যে যে রশি টানাটানি দেখা যাচ্ছে, এটা আসলে সেই চর্চার প্রাথমিক প্রস্তুতি। বিবিসি বাংলাকে বলেছেন রাজনৈতিক বিশ্লেষক জোবাইদা নাসরিন। গত আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার ছয় মাস পার করলেও নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ এখনো ঘোষণা হয়নি। ডক্টর ইউনূস অবশ্য আগেই জানিয়েছেন, চলতি বছরের শেষ বা আগামী বছরের শুরুটা নির্বাচনের মানে সম্ভাব্য সময়সীমা হতে পারে। যাই হোক, এই যে আক্রমণাত্মক এখন বক্তব্য দিচ্ছে ইসলামী দলগুলো জোটবদ্ধ হয়ে, এটা বিএনপির জন্য অস্বস্তি। সুতরাং এখন বিএনপি খুব সোচ্চার যে এটাকে ভাগ করতে হবে যাতে তারা আইসোলেট না হয়, অর্থাৎ তাদের ভোটটা যাতে দুর্বল না হয়। এটা নির্বাচনের খেলা, সেই খেলা এখনই শুরু হয়েছে। কেননা ইউনূস সরকার এমন হতে পারে বিরক্ত হয়ে তারা দ্রুত নির্বাচন দিয়ে দিতে পারে। সুতরাং নির্বাচনের প্রস্তুতি যদি এই বছর হয়, তারপরেও নির্বাচনের জন্য ব্যাপক প্রস্তুতি নিতে হবে এবং একটা মানে খুব মারমার কাটকাট নির্বাচন হবে, এটা সবারই ধারণা।
আচ্ছা, বিএনপিকে কি থামানোর মতো কেউ নাই? সারা বাংলাদেশে একজনই কি নাই যে বিএনপিকে থামাবে? রাষ্ট্র ক্ষমতায় কে আসবে? বর্তমান পরিবেশ পরিস্থিতি থেকে দেখে কিন্তু এটাই মনে হইতেছে রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলাম চলে আসবে। বাংলাদেশের যতগুলা ইউটিউব চ্যানেল আছে সবগুলাতে ভোটে ভোটের আবেদন ই করা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে, সবগুলোতে জামাত ইসলাম জিতছে। দেখেন, যদিও বাংলাদেশের জনগণ রাজনৈতিক দল হিসেবে দুইটা দলকেই চেনে, একটা বিএনপি, একটা আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো গেছে গা। তারপরে মানুষের চিন্তা ধারণা তো পরিবর্তন হইতেই পারে, এটা মাথায় রাখতে হবে। সারা জীবন যে সে একটা চিন্তা ধারণার ভিতরে পড়ে থাকবে তা তো না, চিন্তা ধারণার পরিবর্তন হতেই পারে। আমি মনে করি পাঁচ এই ছয় মাসে যথেষ্ট ব্যর্থতার প্রমাণ দিচ্ছে বিএনপি, যথেষ্ট। জামাত ইসলাম একটা মিশন হাতে নিয়ে নামছিল যে বাংলাদেশের জনগণের কাছে বিএনপির খারাপ বানাও, তারা সফল হয়েছে। সফল কেন হয়েছে? আমরা সুযোগ করে দিছি। আমাদের টেম্পো স্ট্যান্ড নিতে হবে, আমাদের একজন ভ্যান চালকের কাছ থেকে চাঁদা নিতে হবে, দখল দিতে হবে, যে জমিগুলো আওয়ামী লীগ খাইতো খাস জমি, সেগুলা বিএনপি খাবে।
আর এই সুযোগগুলা কিন্তু কাজে নিয়েছে বাংলাদেশের কিছু টিভি চ্যানেল, যারা মোটামুটি আওয়ামী লীগের দালাল হিসাবে কাজ করে, এবং আর ওই নিউজগুলা হয়েছে আর ওইগুলা নিয়ে জামাত ইসলাম ঢালাওভাবে প্রচার করছে। আপনারা খেয়াল করছেন? দেখেন, ছোটবেলায় যখন ক্লাসে বসতাম, যখন টিচার মনে করেন পড়াইতো, মানে আমাদের থেকে ভালো স্টুডেন্ট ছিল না, বাধ্য স্টুডেন্ট, চুপচাপ শুনতাম যে কি বলতেছে, টিচারের দিকে তাকায় থাকতাম, হ্যাঁ একদম ঠান্ডা ক্লাসরুম, কিন্তু কিন্তু মনে মনে একটা জিনিস ভাবতাম যে কখন বের হবে টিচার, কখন ক্লাসরুম থেকে বের হবে, কখন স্কুল ছুটি হবে। তেমন অবস্থা বর্তমানে বিএনপির। তারেক রহমান যখন ভাষণ দেয় তখন এদের থেকে ভালো কেউ নাই। বাহ, চুপচাপ শুনতেছে তারেক রহমান বলতেছে যে আমরা এটা এটা করবেন না, ওইটা করবেন না, দুর্নীতি করেন না। তারপরেও তারেক রহমানের ভাষণ শেষ, ফোনে মানে ফোনের থেকেই শুরু হইতেছে দুর্নীতি, যে ওইখানে ওইখানে যে এটা করো, ওইখানে যে ওইটা করো, ওইটা এইটা করো, সেটা করো। এইগুলা কিন্তু একেবারে চ্যালেঞ্জ করে বলতে পারে একদম ওয়ার্ড পর্যায় থেকে শুরু হয়েছে। যদিও এই জাতির চুয়ান্ন বছরে পরিবর্তন হয় নাই, হুট করে তারেক রহমান চাইলেই পরিবর্তন হয়ে যাবে, জামাতের আমির চাইলেই পরিবর্তন হয়ে যাবে, এত সোজা না, চাইলেই এতটা পরিবর্তন হবে না। তারপরেও উচিত তো ছিল যে আওয়ামী লীগ যা করছে বাংলাদেশে, সেম কাজটা আমরা পাঁচ মাসে কিভাবে করব, পাঁচ ছয় মাসে কিভাবে করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই পাঁচ ছয় মাসে এগুলার ভিতর আল্লাহ নেয় নাই। অনেক সুযোগ সুবিধা আছে, অনেক অপশন আছে, আমার হাত বাড়ালেই পাওয়া যায়, কিন্তু এখনো নেই নাই। আল্লাহর কাছে শুধু এটুকুই বলি, যতদিন রাজনীতি করি এভাবে রাখো, আর কিছু চাই না। তোমরা যারা আসো ভাই, বিএনপির কর্মী নিজেদেরকে দাবি করো, কথায় কথায় মাইক্রোফোন হাতে পেলে যে আওয়ামী লীগের নির্যাতনের শিকার হইছো, জেল খাটছো, বাড়ি ঘর ছেড়ে পালাইছো, এই কথাগুলো বলো। যখন চাঁদাবাজি করতেছো একটু লজ্জা লাগে না? নিজেকে ত্যাগী দাবি করো, আবার চাঁদাবাজিও করতেছো। তোমার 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 আর আওয়ামী লীগের মাঝে পার্থক্যটা কি থাকলো ভাই? কষ্ট পাবেন না। আজকে যখন প্রতিটা জায়গা থেকে দেখতেছি যে বিএনপিকে নিয়ে মানুষ বেশি কথা বলতেছে, একজন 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 রিক্সা চালক একটা কথা বলতে দ্বিধাবোধ করতেছে না, হুট করে বলে ফেলতেছে, বিএনপি যেটা করতেছে আওয়ামী লীগও সেটা করছে। একজন বিএনপির কর্মী হিসাবে ভাই এটা মেনে নিতে আমার কষ্ট হইতেছে।
এই জন্য কথাগুলো বললাম, কেউ খারাপভাবে নেবেন না। এভাবে চলতে থাকলে তারেক রহমান যে বলে যে সামনে নির্বাচন সহজ হবে না, সত্য কথাই বলে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য জামাতকে নিয়ে, জামাতের দলকে নিয়ে অনেক অজানা রহস্যময় ঘটনা, অনেক অজানা তথ্য আজকের এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। দর্শক মণ্ডলী, আপনারা অনেক তথ্য পেয়ে গেলেন আজকের এই ভিডিওতে বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে। যাই হোক দর্শক মণ্ডলী, জামাতকে নিয়ে যেসব আলোচনা শুনলেন, জামাতের আমিরকে নিয়ে যেসব আলোচনা তথ্য জানতে পারলেন, দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত কি? এই দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? ইতিমধ্যেই কিন্তু জামাতকে নিয়ে কঠোর অ্যাকশনে যাওয়ার কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আর অপরদিকে সেনাপ্রধান। যাই হোক দর্শক মণ্ডলী, সব মিলে জামাতের আমির মহা বিপদে পড়তে পারে সামনের দিকে। সামনের নির্বাচনে তাদেরকে নিয়ে অনেক তথ্য আস্তে আস্তে বের হবে। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে এখনই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।